আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি। তে তুই আজকে স্কুলে দেরি করে আসলু কে?
ম্যাডাম রাস্তা দিয়ে আসার সময় হচ্ছে কার যে আপনার মেয়ের সাথে দেখা হয়েছিল, তো আপনার মেয়ের সাথে আমার না ইটিস ফিটিস আছে বুঝছেন?
কি রাস্তা দিয়ে আসার সময় আমার মেয়ের সাথে তো দেখা আসলো? কে রে সোরা, আমার তো কোনো মেয়েই নাই।
কি আপনার কোনো মেয়ে নাই? তার মানে আপনি বিয়ে করেননি?
না, আমি বিয়ে করিনি।
স্কুলের গর্ব ছাত্র তারাই যারা দেয় স্কুল ফাঁকি। ম্যাডাম আপনি দেখতে অনেক সুন্দরী, আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি রাজি?
কি?
আকদুম বাগদুম ঘোড়াডুম সাজে আমার বাপ এখন জেলে। ম্যাডাম অবাক হওয়ার কিছুই নাই, আমি হন ভদ্র ছেলে।
এ সোরা এ, তুই এলে কি করছ? আমি তোর ম্যাডাম, আমি চাইলেই তোকে স্কুলের থেকে রেড টিসিতে বের করে দেওয়ার মোরে, আর জীবনেও কোনো স্কুলত ভর্তি হবার পারবো না।
ম্যাডাম রেড টিসি মানে কি?
এই মূর্খ, তুই এটাও জানিস না? রেড টিসি মানে হচ্ছে কার যে লাল টিসি।
আমি হন এক বাপের এক বেটা, আমার নাই ভাই আছে একটা বোন। ম্যাডাম আপনি হামাক লাল নীল হলুদ যেই টিসি দেন, কিন্তু আপনি সাথে থাকতে চাই আমি সারা জীবন।
আকদুম বাগদুম ঘোড়াডুম সাজে, আগে তো বুঝিনি তুই এত বাজে।
ম্যাডাম রয়্যাল বেঙ্গল টাইগারক দেখতে চাইলে যাওয়া লাগে বনভোজনে, আর আপনি দেখতে চাইলে আসা লাগে স্কুলে। ম্যাডাম আপনিই কন, এত ভালো একটা সুযোগ ছাড়া যায় জীবনে।
আই বৃষ্টি কে পে ধান দেমো মেয়ে পে, আর একটা বাজে কথা বলে তোর গলা ধর্ম টিপে।
ম্যাডাম আপনি হাত দিয়ে আমার গলা ধরবেন টিপে। ম্যাডাম আর দেরি করেন না, তাড়াতাড়ি ধরেন আমার গলা টিপে।
কে রে সোরা, আমি যদি তোর গলা ধরে টিপে তাহলে তো তুই মরে যাবো। এ সোরা, তোর কি মাথার কোনো সমস্যা আছে?
ম্যাডাম আমার মাথায় আসলো না কোনো সমস্যা, কিন্তু আপনি দেখার পরে আমার মাথাত লয় মনে ভেতরে তৈরি হচ্ছে একটা অন্যরকম সমস্যা।
এ সোরা এ, আমি বুঝতে পারছি তুই আমার সাথে প্রেম করে যাচ্ছ, কিন্তু আমি তোর সাথে কোনো প্রেম করবো না, কারণ তুই একটা বকাটা ছেলে, তুই একটা বাজে ছেলে, তোর সাথে আমি জীবনেও প্রেম করবো না।
কাক কালো কুকিল কালো, কালো মাথার চুল, ম্যাডাম আমার মতো ভালো ছেলেকে দেখতে করেন না ভুল।
অক্সিজেন যদি হয় বাতাসের মতো, তাহলে অক্সিজেনের দাম হবে কত? তোকে দেখতে লাগে রাস্তার টোকাইয়ের মতো।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া। ম্যাডাম আমি চাইলেই প্রেম করতে পারি 10-12টা।
সবার সুখে হাসমু আমি, কাঁদমু সবার দুঃখে, আরেকটা বাজে কথা বলে জুতা মারমু তোর মুখে। এ সোরা এ, দেখি তুই এটা আয় তো, তুই আমার এটা আয় তো, তোর সাথে কথা আছে, তুই এটা আমার কাছে আয়।
কি ম্যাডাম আপনি উঠে যাবো? থামেন যাচ্ছি, এখন যাচ্ছি, দেরি করেন, হাতে আমি উঠে যাচ্ছি ম্যাডাম, আসছি।
আজ তো ভালোই করছু, দেরি কর, তোমার কথা সারাদিন কইলে থামেক। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, এবং এইরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ।